সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেই পঞ্চগড়ে আপনারা একটা দুর্ঘটনা শুনেছিলেন যে আউলিয়ার ঘাটে সেই 2023 সালের 25শে সেপ্টেম্বর নৌকাডুবিতে কিন্তু অনেকগুলো মানুষ প্রাণহানি হয়েছিল। এই সংবাদটি যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে সাড়া দিয়েছিল এবং আপনারা দেখেছেন অনেকেই এই নৌকাডুবির যে ঘটনাটি, এখানে কিন্তু নৌকা পারাপার হচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই নদীটা কিন্তু আউলিয়া ঘাট নামে এই ঘাটটি পরিচিত। আসলে আপনারা সুদূরে যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটিতে কিন্তু নৌকাটি সেই সময় ডুবে যায় এবং এটি কিন্তু এখন তেমন পানি দেখা যাচ্ছে না, অল্প একটু পানি। কিন্তু যখন ফুল ভরা যে বর্ষার মৌসুমে প্রচুর পরিমাণে পানি থাকে এই নদীতে, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত কিন্তু পানি ছাড়া আর কিছু দেখা যায় না। এখন কিন্তু সেই নৌকাডুবির পরেই এখানে কিন্তু একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, যেটি Y bridge নামে এটি সম্বোধন করা হয়েছে। কিন্তু এখানে ওয়াই ব্রিজটা সেটা হচ্ছে না, যেটা জানা গেল যে এখানে কিন্তু একটা ব্রিজ হচ্ছে এবং ওই পাশে আরেকটা ব্রিজ হচ্ছে। দুটি ব্রিজের সমন্বয়ে কিন্তু এই ঘাটে এখন ব্রিজ নির্মাণাধীন। তো আশা করি অচিরেই এই ব্রিজটি নির্মাণ কাজ সম্পন্ন হবে। সেই সময় কিন্তু প্রচুর মানুষ সেখানে মৃত্যুবরণ করেছিল। জানা মতে প্রায় 70 অবধি মানুষ কিন্তু প্রাণহানি হয়েছে এই নৌকাডুবিতে। এখন কিন্তু পানি কম থাকার কারণে নৌকাটি কিন্তু আসলে বৈঠার মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে না, এখানে একটা রশি লাগানো হয়েছে এবং এ রশি থেকে ও রশি যেটি ধরে ধরে নৌকাটি পার করা হয়। আপনাদেরকে একটু দূরে যদি দেখাইতে চাই, এখানে কিন্তু দুটি পর পর কিন্তু ঘাট রয়েছে, কারণ নদীর ওই পারেই কিন্তু বেশি দূরে কিন্তু ইন্ডিয়া অবস্থান করতেছে না, খুব কাছাকাছি কিন্তু এখানে ছিটমহল নামে যেটি পরিচিত, এটি পঞ্চগড় ডিস্ট্রিক্টের মারিয়া ইউনিয়নে। এই নদীটি কিন্তু করতোয়া নদী, এই করতোয়া নদী এবং এটি আউলিয়া ঘাট নামে পরিচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম।